সকাল 10টা নিউ মার্কেট রং কেনা, ডান। দুপুর 1টায় চারুকলা, ডান। বিকাল 5টা রুনির জন্মদিন, ফ্লাম্বি, মিসড it, sorry. রাত 10টা movie time, horror film. Horror film.
আপা একটু আসেন তো, বাচ্চা মেয়ে নিয়ে এক লোক আসছে, আজে বাজে কথা বলতেছে।
কি হয়েছে? কি আজে বাজে কথা বলছে? আর রাত 10টার সময় অপরিচিত একটা লোককে তুমি বাড়িতে ঢোকালে কেন?
ঠেলা দিয়ে ঢুকে পড়লে আমি কি করব? আমি কি মিলিটারি?
মা, আমি এসেছি।
মা মানে? কে তোমার মা?
তুমি?
আরে এসব কি?
আপা এই মেয়ে তো কিছুই বলতেছে না, মেয়ের সাথে যে লোকটা আসছে সে বলতেছে আপনি নাকি তার স্ত্রী।
হোয়াট? সরো।
তোমার প্রিয় গান বাজাচ্ছি।
তার মানে
বিলু শোনো, মানুষ ভুল করে, ভুল করা তার নিয়তি। আমিও ভুল করেছিলাম, তোমার মেয়েকে নিয়ে পালিয়ে গিয়েছিলাম, এখন আবার ফিরে এসেছি। তুমি যদি এখন ক্রোলিং করে তোমার পায়ে ধরতে বলো, আমি পায়ে ধরবো।
আপনি কে?
হাস্যকর কথা কেন বলছো বিলু? তুমি জানো না আমি কে?
না,
আচ্ছা ঠিক আছে, আমি ধরে নিচ্ছি যে আমি কে সেটা তুমি জানো না। তোমার মেয়ে এশাকে তো চেনো, আমি এশার বাবা।
আপনি আর ওই মেয়ে ভয়ঙ্কর কোনো মতলব নিয়ে এই বাড়িতে ঢুকেছেন।
হ্যাঁ সেটা অবশ্য ঠিকই ধরেছ, মতলব অবশ্যই ভয়ঙ্কর। আর সেটা হচ্ছে মিটমাট। রফিক, এখানে দই মিষ্টি আছে, নিয়ে যাও। বিলু শোনো, তোমার প্রিয় মিষ্টি টাঙ্গাইলের চমচম।
মিষ্টি কি নিমু?
মিষ্টি নিবে মানে? শুনুন, আমি আপনাকে 5 মিনিট সময় দিচ্ছি, এর মধ্যে আপনি যদি ওই মেয়েকে নিয়ে বিদায় না হন আমি কিন্তু পুলিশ ডাকবো।
উফ বিলু, কেন শুধু শুধু ঝামেলা করছো কেন? তোমার মেয়ে রাতে খায়নি, আমিও খাইনি। এই খাবার ব্যবস্থা করো, রাতে কি রান্না হয়েছে?
আশ্চর্য, আমি পুলিশে খবর দিচ্ছি।
আরে যাও তুমি, পুলিশ, র্যাব, মিলিটারি সব ডাকো, কোনো সমস্যা। রাতে কি রান্না হয়েছে?
ফুলকপি দিয়ে কই মাছ, বেগুন ভর্তা আর ইলিশ মাছের ডিমের ঝোল।
ফ্রিজে মুরগি আছে?
জি আছে।
তাহলে যাও চট করে মুরগি বসিয়ে দাও, এসব আর মুরগি ছাড়া খায় না। যাও।
আপা কি সত্যি সত্যি আপনার পরিবার?
তুমি বাড়িতে কতদিন ধরে আছো?
1 বছর।
তাহলে ঠিকই আছে, আমাকে তোমার না দেখারই কথা। শোনো, তোমার আপার প্রিয় খাবার হচ্ছে করল্লা চিংড়ি মাছ ভাজি। আচ্ছা,
জি হইছে।
তোমার আপার ডিম খেতে পারে না, ডিমে গন্ধ পায়। আচ্ছা,
জি হইছে।
তোমার আপা দিন রাত কাকের ঠ্যাং বকের ঠ্যাং সে বাকি।
পয়েন্টে পয়েন্টে মিলছে।
আমার শ্বশুর সাহেব সারাদিন দাবা খেলে।
দুলা ভাই ভালো আছেন?
দই মিষ্টি নিয়ে যাও, মুরগিটা বসিয়ে দাও।
জি জি জি
শোনো, এই মুরগিতে ঝালটা একটু কম দেবে, এসে কিন্তু ঝাল খায় না। হুম, যাও।
জি জি জি।